দেওয়ার মাধ্যমে আপনাদের সবাইকে এই মতের পক্ষে দাঁড়িয়ে।
আচ্ছা ঠিক আছে, স্যারের বক্তব্যের পরে আমার বক্তব্য রাখবেন। তাহলে ম্যানেজমেন্ট ইনফরমেশন সিস্টেমস ডিপার্টমেন্টের সহকারী অধ্যাপক সেভরো আরিফুল ইসলাম।
শুধুমাত্র তৃতীয় বিশ্বের আমাদের মতো এই ছোট দেশগুলোর উপরে অ্যাপ্লাই করে পশ্চিমা সাম্রাজ্য প্রতিষ্ঠা করার চেষ্টা চলছে। World system theory, dependency theory সবসময় বলি পাঠা আমাদের এই ছোট দেশগুলো হয়ে থাকে।
সেন্ট মার্টিন আর পার্বত্য চট্টগ্রাম জাতিসংঘের এই কার্যালয় স্থাপনের মাধ্যমে তারা পার্বত্য চট্টগ্রামে জঙ্গিবাদকে, সন্ত্রাসী গোষ্ঠীকে উস্কে দিতে পারে এবং আমাদের সেন্ট মার্টিনকে তারা কোনো ওই পশ্চিমা রাষ্ট্রের সামরিক ঘাঁটি হিসাবে রূপান্তর করতে পারে। ওই দেশের সরকার ব্যবস্থাকে ভেঙে ফেলেছে, কঙ্গোতে একই অবস্থা করেছে এবং লিবিয়াতেও তারা দুই হাজার এগারো সালে একইভাবে ন্যাটোকে সুযোগ দিয়ে ওই দেশের সরকার ব্যবস্থা ভেঙে দিয়ে সরকার পতনের আন্দোলনের দিকে পর্যন্ত নিয়ে গেছে। তাই আমরা ইন্টারিমকে বলতে চাই, আপনি যদি আপনি যদি আবারও আমাদের দেশকে এমন কোন শক্তির হাতে তুলে দেওয়ার চেষ্টা করেন, আমরা ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা এবং বাংলার আপামর জনতা আমরা এটা মেনে নিব না।
মানবাধিকার কার্যালয়ের পক্ষে জনমত উৎপাদনের চেষ্টা করছেন। তাদের সবচেয়ে বড় যুক্তি হচ্ছে যে জাতিসংঘের মানবাধিকার কমিশন এখানে না থাকলে গত পনেরো বছর আমরা যে গুম খুন জুলুমের শিকার হয়েছি, সামনেও হয়তো আমরা এই ধরনের জুলুমের শিকার হব, কিন্তু কথা বলার কেউ থাকবে না। এখন আমার প্রশ্ন হচ্ছে, মানবাধিকার কার্যালয় বা মানবাধিকার কমিশন, জাতিসংঘ মানবাধিকার কমিশন যদি এতটাই কার্যকর হয়, তাহলে বিশ্বের মাত্র ষোলোটা রাষ্ট্রের সমস্যা, আর কোনো রাষ্ট্রের সমস্যা নাই নাকি?
দেশের স্বার্থে আমরা শুধুমাত্র এটা আপনাদেরকে হজম করছি।
আর যে ষোলোটা রাষ্ট্রে তাদের সমস্যা মনে হচ্ছে, বাংলাদেশ কি আসলে ওই সমস্যার ওই পর্যায়ের রাষ্ট্র নাকি? তাহলে আমাদের কি দরকার এই নির্বাচন এই জাতিসংঘ মানবাধিকার কমিশনের? দ্বিতীয় কথা হচ্ছে, তারা বলছেন জাতিসংঘ মানবাধিকার কমিশনের যে তদন্ত রিপোর্ট, এটাই আমাদের জুলাই অভ্যুত্থানের সবচেয়ে বড় দলিল। তো সেই দলিলকে প্রতিষ্ঠা করার জন্য বা সেই দলিল অনুযায়ী বিচার করার জন্য জাতিসংঘ মানবাধিকার কমিশন বাংলাদেশে এসে কি বললো, তারা মৃত্যুদণ্ড চায় না। তাহলে আসলে জুলাইয়ের যারা অপরাধী তাদের বিচারটা করবে কিভাবে আপনারা বলেন? তো এই ধরনের একটা কমিশনের পক্ষে যারা যুক্তি উৎপাদন করছে, আমাদেরকে খাওয়াতে চাচ্ছে, তাদেরকে আমরা সন্দেহের দৃষ্টিতে দেখি। তারপরে কথা হচ্ছে, বাংলাদেশে জাতীয় মানবাধিকার কমিশন বলে একটা কমিশন আছে, সেই কমিশনের আসলে খবর কি? নিজস্ব মানবাধিকার কমিশন রয়েছে, আমরা কোনো যুদ্ধ বিধ্বস্ত দেশ নই, আমরা একটা স্বাধীন সার্বভৌম গণতান্ত্রিক অধিকারপূর্ণ একটা দেশ। আমাদের যে মানবাধিকার কমিশন রয়েছে এটাকে সংসদীয় প্রতিষ্ঠান হিসেবে উন্নীত করে এর কার্যক্রমকে আরো অনেক অনেক বেশি গতিশীল করা সম্ভব। বাংলাদেশের যে এক্সিস্টিং লিগ্যাল সিস্টেম রয়েছে সেটাকে আরো সংস্কারের মাধ্যমে এবং মানবাধিকার কমিশনকে আরো স্বাধীনতা দেওয়ার মাধ্যমে অনেক ধরনের কাজ হওয়া সম্ভব।
আমাদের রাষ্ট্র কি কোনো কলোনির পার্ট? আপনারা কি চান আমাদের রাষ্ট্র পশ্চিমের উপর নির্ভর করে চলুক? আমরা কি চাই যে আমাদের সমাজনীতি পশ্চিমরা সেট করে দেখ? আমরা কি চাই আমাদের অর্থনীতি পশ্চিমের মতো বৈষম্যমূলক হোক? কেন তারা বারবার আমাদেরকে পশ্চিমামুখী সলিউশন দিয়ে আসছে? কি তাদের পিছু টান? কেন তারা আমাদের এই আকাঙ্ক্ষা বুঝতে পারছে না? দ্বিতীয়ত আমরা জানতে চাই মানবাধিকার আসলে কি? গাজার গণহত্যার প্রতিবাদ করায় আমেরিকায় যখন শিক্ষার্থীদের ভিসা বাতিল হয়, সেটা কি মানবাধিকারের লঙ্ঘন না? জার্মানিতে হিজাব পরার কারণে যখন একজন নারীকে খুনের শিকার হতে হয়, সেটা কি মানবাধিকারের লক্ষণ না?
আমরা গত ষোলো বছর একটি অমানবিক, একটি মানবতা বিবর্জিত হত্যার রাষ্ট্র দেখেছি এবং আমরা গত বছর জুলাই অগাস্টে গণ অভ্যুত্থানে দুই হাজারের মানুষের জীবন এবং বিশ হাজারের বেশি মানুষের ক্ষতবিক্ষত হয়ে নতুন একটি স্বাধীনতা অর্জন করেছি। তাহলে নতুন এই স্বাধীনতার মাধ্যমে যে সরকার প্রতিষ্ঠিত হয়েছে, সেই সরকার কি তাহলে এই দেশকে আবারও একই গুম খুনের রাজত্ব বানাতে চায় কিনা? যদি সরকার সেই একই দিকে না যায়, তারা যদি জনগণের আকাঙ্ক্ষাকে বাস্তবায়ন করে প্রকৃতপক্ষে একটি নিরাপদ ইনসাফ ভিত্তিক মানবিক রাষ্ট্র প্রতিষ্ঠা করতে চায়, সংস্কার করতে চায়, তাহলে মানবাধিকার অফিসের প্রশ্নটা আসে কিভাবে? অথবা আগামী দিনে আমাদের দেশের ভাবমূর্তি ক্ষুণ্ণ করে আমাদেরকে অমানবিক এবং মানবতার জন্য পশ্চিমাদের সাপোর্ট নিয়ে চলতে হয় এরকম একটি দেশের কাতারে দাঁড় করানোর এই অপচেষ্টাকে আমরা সম্পূর্ণভাবে বর্জন করি।